আমার মন না চায় এ ঘর বান্ধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বান্ধিল কিশোরী, চলো না হই উদাসী। আমার মন না চায় এ ঘর বান্ধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বান্ধিল কিশোরী, চলো না হই উদাসী। বন্ধুর বাড়ি জালালি কবুতর আমারও বাড়ি আসে রে। বন্ধুর বাড়ি জালালি কবুতর আমারও বাড়ি আসে রে। এক মুঠ মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম, এক মুঠ মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম, খায় আর বাকুম বাকুম করে ও কিশোরী, চলো না হই উদাসী। আমার মন না চায় এ ঘর বান্ধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বান্ধিল কিশোরী, চলো না হই উদাসী।